কাঁকড়া দিয়ে কুমড়ো শাক রান্না করার জন্য এখানে আমি কাঁকড়া নিয়ে নিয়েছি আর সেগুলো ভালো করে বেছে ধুয়ে ভেজেও নিয়েছি নুন আর হলুদ দিয়ে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে এখানে আলু আর ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। আর এরপর তারপরে শাকটা দিয়ে দিলাম। তো শাকটা সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেটা যতক্ষণ না সেদ্ধ হয় জাল করে তারপরে আমি এই কাঁকড়া ভাজাটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কাঁকড়াটার সাথে যাতে সব কিছু ভালো করে মিশে যায় তার জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আবারও ভালো করে জাল করে নিচ্ছি। আর এরপর জাল করে নেওয়ার পর এটা আমি নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। তো ফোড়ন দেওয়ার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে রাঁধুনি দিয়ে আবার এই তরকারিটা ঢেলে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আবার আমি ঢাকা দিয়ে এটা জাল করব। তো আপনারা এইভাবে যদি খেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে রেডি, আমি নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো?